বাংলার মানুষ কাঁদছে আর মমতা বন্দ্যোপাধ্যায় বিচার চাচ্ছে। বাংলার মানুষের চোখে জল পড়ছে আর মমতা ব্যানার্জি বিচার চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী থেকে পদত্যাগ করুক, স্বাস্থ্যমন্ত্রী হুমকি চুমকি, হয়তো পুলিশ দিয়ে গুন্ডাগিরি করে বোম মেরে মানুষকে আতঙ্কিত করে যাচ্ছে। রাজ্য সরকার তিনি বা কী করছেন? তিনি যদি না পুলিশ মন্ত্রী কন্ট্রোল করতে পারে, পুলিশদেরকে কন্ট্রোল না করতে পারে, গুন্ডাদেরকে না গ্রেপ্তার করতে পারে, নিশ্চিত তিনি তারা পুলিশ মন্ত্রী পদ থেকে পদত্যাগ করা উচিত। স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তর, যে স্বাস্থ্য দপ্তরের অধিক জায়গায় কিন্তু দুর্নীতি, বিশ্ববিদ্যালয়গুলো দুর্নীতি, কলেজগুলো দুর্নীতি, স্কুলগুলো মানে দুর্নীতি দুর্নীতি আতরঘর। যখন নওশাদ সিদ্দিকী আওয়াজ তুলছে, যখন MLA navsad Siddique, বিধায়ক নওশাদ সিদ্দিকী আওয়াজ তুলছে, তাকে হুমকি চুমকি দিয়ে রেখে দেওয়ার চেষ্টা। এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বারবার কিন্তু আক্রমণের মুখে পড়ছে, তাকে বারবার কিন্তু হুমকি দেওয়া হচ্ছে, বারবার থানার ওপরে অ্যাটাক করা হয়, পুলিশি অ্যাটাক থেকে শুরু করে গুন্ডার অ্যাটাক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাকে আটকে দেওয়ার চেষ্টা করে। মানে রাজ্য যে তালিবানি সরকারটা পরিষ্কার করে দিল এটাই, যে রাজ্যের আইন শৃঙ্খলা গণতন্ত্র কিছুই নেই। যে গণতন্ত্র স্বাধীনতা সংগ্রামী গিয়েছিল, সেই মানে গণতন্ত্রগুলো আস্তে আস্তে কবরের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। এই তিলোত্তমা হত্যাকারী আবু সিদ্দিককে পুলিশ কাস্টাডিতে নিয়ে খুন, পরাজয় শ্রমিক সোমনাথ দেবনাথের মুন্ডু কেটে কেটে দেওয়া হয়েছে, লাশ পাওয়া গিয়েছে। পরাজয় শ্রমিক সাবির মল্লিকের পিটিয়ে পিটিয়ে হত্যা করলো। রাজ্য সরকার নীরব কেন? শুধু চাকরি দিলে হবে না, তাহলে যদি কাউকে মেরে দিয়ে, কাউকে যদি হত্যা করে দিয়ে, কাউকে বিনা অন্যায় দোষী সাজিয়ে পুলিশটা করে মেরে দিয়ে তার বউকে বা তার স্ত্রীকে বা তার পরিবারকে কয়েক কোটি কোটি টাকা দিয়ে দিলে তার ক্ষতিপূরণ তো হয়ে যাবে। তাহলে মানুষ আরও আগিয়ে থাকবে, সমাজ পরিবর্তন হবে না। এই ইয়ং যুবক ছেলেদের কাছে বোম বন্দুক তুলে দেয়, যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে। তাই প্রত্যেকটা যুব সমাজের ছেলেদেরকে, যুবক ছেলেদেরকে আহ্বান করছি যে নিজেদের নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্যে, নিজেদের অঙ্গীকার বা নিজেরা কীভাবে স্বাধীন দেশের স্বাধীন নাগরিকভাবে বাঁচব সেই নিয়ে আমরা রাস্তাতে লড়াই করছি, আগামীতে যেন করি। তাই প্রত্যেকটা যুব সমাজের যুব ছেলেদেরকে আহ্বান করছি আমরা যে আপনারা সারিবদ্ধ আসুন, আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে। যেখানে একটা বিধায়ক প্রত্যেকটি ব্লক, প্রত্যেকটি বিধানসভা, এমনকি অনেকটা অঞ্চলে গিয়ে তিনি পথসভা, ধিক্কার মিছিল, প্রতিবাদী মিছিলে পা মিলিয়েছে। আমরা কলকাতাতে ধর্মতলা শিয়ালদাতে করেছি, আমাদেরকে রুখে দেওয়ার চেষ্টা করেছিল পুলিশ, ব্যারিকেড দিয়েছে 30শে সেপ্টেম্বর। আমরা গান্ধী পদদর্শে আমরা বিক্ষোভ কর্মসূচি করেছিলাম। বাংলার মানুষ ভুলে যায়নি, বাংলার মানুষ সচেতন রয়েছে। তাই আমাদের তো একটাই যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন মহিলা নিরাপত্তা নেয়, মুখ্যমন্ত্রীর জবাব দাও। আজকে।